এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। আপনাদের জন্য আজকে খুব স্পেশাল কিছু pure banarasi saree নিয়ে এসেছি। আর গত ভিডিওতেও আমি কিন্তু আপনাদেরকে ব্রাইডাল শাড়ি দেখিয়েছি, বেনারসি দেখিয়েছি। তো যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারের স্পেশাল কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। শুক্রবারে যেহেতু আপনারা অনেকেই আমাদের শপে এসে থাকেন, তো শপে আসলে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো ফ্রাইডে স্পেশাল কিছু কালেকশন আমি আজকে দেখাচ্ছি, খুবই গর্জিয়াস। এবং এই শাড়িগুলোর স্পেশালিটি হচ্ছে এগুলো pure Banarasi, original Indian pure Banarasi. একটা এখানে ডিসপ্লে করাই আছে, ভাই আপনি একটু এক এক করে সবগুলো দেখাবেন। তো এগুলো কিন্তু পিওর, যারা হচ্ছে একেবারে এক্সক্লুসিভ অ্যান্ড হচ্ছে ইউনিক কালেকশন পারচেজ করতে চান তাদের জন্য এই শাড়িগুলো। আর এগুলোর স্পেশালিটি হচ্ছে এগুলা মানে একেবারে লাইট ওয়েটের, বেনারসির জগতে সব থেকে লাইট ওয়েটের হচ্ছে এগুলা, একদম ওয়েটলেস, একেবারে ওয়েটলেস। চাইলে একটা পার্সেও কিন্তু ক্যারি করতে পারবেন, এতটাই ওয়েটলেস। বেনারসির ব্যাপারে কিন্তু সবারই একটা ভ্রান্ত ধারণা বা অভিযোগ থাকে যে বেনারসি শাড়ি নিব না, অনেকেই নাক ছিটকায়, কারণ হচ্ছে খুব বেশি ওয়েট হয়। আর সব ব্রাইড আপুদেরই একটা ভয়ের কারণ থাকে এই বেনারসি শাড়ির ওয়েট। তো সে বিষয়ে চিন্তা করে কিন্তু আমরা আপনাদের জন্য আজকে দশ হাজার টাকার নিচে pure banarasi নিয়ে এসেছি। সব ট্র্যাডিশনাল কালার বেস দেখাবো আমি আজকে। তো প্রথমে একটা অ্যাট্রাকটিভ রেড কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এইটার ব্লাউজটা কিন্তু গর্জিয়াস থাকবে, হেভি ওয়ার্কের ব্লাউজ থাকবে। এটা হচ্ছে আঁচলের অংশ। ভাই আপনি একটু ব্লাউজটাও দেখায় দেন। আর প্রত্যেকটার প্রাইস কিন্তু সেম থাকছে। এই ভিডিওতে সব আমি এক ক্যাটাগরির কালেকশন দেখাচ্ছি, pure banarasi. এইটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজের স্লিভস, দেন এইটা পুরোটা ব্লাউজের বেইজে কাজ থাকবে। এইটা শাড়ির আঁচলের অংশটা, দেন পুরো বডিতে এরকম কাজ থাকবে। পাড়টাও কিন্তু যথেষ্ট পরিমাণে ক্লাসি ওয়ার্ক করা। এই যে এটা হচ্ছে পাড়। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল উইভিং এর কাজ করা রয়েছে, এগুলো কিন্তু কোনো ছাপা বা প্রিন্ট না, actual real weaving pure Banarasi. ফ্যাব্রিকটা কিন্তু একেবারে ঠিক হবে আর অনেক বেশি লাইট ওয়েটের হবে। কালারটাও দেখতে পাচ্ছেন, আমাদের কাছে কালার ডিজাইন ভ্যারিয়েশন অনেক থাকবে, আমি আপনাদেরকে সব দেখাবো। প্রাইসটা থাকবে ন হাজার আটশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যারা এই টাইপের রেয়ার ডিফারেন্ট কালার নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের কাছে অনেক কালার অপশন রয়েছে। এটার ব্লাউজটা থাকবে এইটা, ফ্যাব্রিকটা এত সফট হবে আর একদম shiny fabric, pure Banarasi silk এগুলা। এটা হচ্ছে পুরোটা বডিতে এইরকম কাজ থাকবে। আর দুপাশের পাড়গুলো দেখেন, আর ডিজাইনটাও কত সুন্দর, ট্র্যাডিশনটা এত সুন্দরভাবে হাইলাইটেড রয়েছে। দেন এই শাড়িটাও দেখলেন ভাইয়া, এইটার একটু ব্লাউজ পিসটা দেখাবেন। আমাদের কাছে কিন্তু আজকের ভিডিওতে ব্লাউজ গর্জিয়াসও থাকছে, দেন এইরকম সলিড যে ট্র্যাডিশনাল থাকে ওই রকমও রয়েছে। এটা হচ্ছে ব্লাউজ পিসের স্লিভে এবং ব্যাকের কাজ, এইটা আঁচল, দেন পুরো বডি জুড়ে এইরকম কাজ থাকবে। আর এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ নিখুঁতভাবে পিটানো আছে এবং কাটিং করা, কাটিং করা থাকবে ব্যাক পোর্শনে। প্রাইস থাকছে ন হাজার আটশো পঞ্চাশ। এইটার মধ্যেই আরো একটা মারুন কালারও দেখাচ্ছি। তো আরো কিছু ডিজাইন ভ্যারিয়েশন। তো এগুলো তো আসলে এই জাল টাইপের কাজ, এর বাইরে কিন্তু খুব সুন্দর এই কাজেরও আপনারা পেয়ে যাবেন।
অনেকেরই এই টাইপের বুটা কাজের চাওয়া থাকে, এই বুটা কাজেরও কিন্তু আমাদের কাছে রয়েছে। ভাই এই কাজটা একটু খুলে দেখাবেন। এই কাজটা কিন্তু খুব সুন্দর আর এগুলো খুব কম হয়ে থাকে, এটাও দেখিয়ে দিচ্ছি আমি। তো আরেকটা শাড়ি এখানে ভাইয়া ডিসপ্লে করে রেখেছে, এটা দেখিয়ে দিই। এটা ব্লাউজ পিসটা থাকবে এইটা, দেন পুরো বডিতে। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এই শাড়িগুলো কিন্তু নর্মাল যে বেনারসিগুলো থাকে, গতানুগতিক যে থাকে, আমাদের কাছেও রয়েছে। যেমন এই যে এইগুলা, এগুলা কিন্তু, এই শাড়িটা কিন্তু অনেক হেভি এবং বালকি শাড়ি, অনেক ভার, ওয়েটের হচ্ছে অনেক বেশি ওয়েট হয়ে থাকে এগুলা। তো এগুলা কিন্তু ওই টাইপের শাড়ি না। এই ভিডিওতে যা দেখাবো এগুলো হচ্ছে pure banarasi. ধরেন এখন যে গ্রিনটা দেখালাম ওইটার দুইটার যা ওজন, এটার একটার তা ওজন, এত বেশি লাইট ওয়েটের পিওর বেনারসিগুলো পাচ্ছেন ন হাজার আটশো পঞ্চাশ টাকার বিনিময়ে। এইটার পুরো বেজ হচ্ছে এইটা, দেন ব্লাউজটাও দেখিয়ে দিয়েছি। তো এখন একটা ডিজাইন আমি আপনাদের দেখাচ্ছি। এই ডিজাইনটা এত সুন্দর, আমার কাছে পার্সোনালি এই টাইপের কাজেরগুলো খুব বেশি ভালো লাগে, আর এগুলো একদম রেয়ার হয়ে থাকে। স্পেশালিটি হচ্ছে এটার আঁচলটা দেখেন কত গর্জিয়াস এবং একেবারে ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন, আর পুরো বডিতে এইরকম ভাবে খুব সুন্দর ছোট পাতা ডিজাইনার ওয়ার্ক করা রয়েছে। তো এইটাও পেয়ে যাবেন ন হাজার আটশো পঞ্চাশ টাকা। এই ভিডিও শুধু এটাই না, যতগুলো কালেকশন দেখাবো সেম প্রাইসে পাচ্ছেন। ব্লাউজটা এইটা থাকছে গর্জিয়াস ব্লাউজ, এটা হচ্ছে ব্লাউজের টেক্সচার ওয়ার্ক করা থাকবে। দেন দেখেন আঁচলের দিকটাতে কত সুন্দর একটা কলকা প্যাটার্ন দেওয়া রয়েছে দুই কর্নারে। দেন পুরো বডিতে দেখেন কত সুন্দর এখানে আলাদা একটা ট্র্যাডিশনাল প্যাটার্ন করা। মানে এই শাড়িগুলো এত সুন্দর, প্রত্যেকটা একটা থেকে আরেকটা মনোমুগ্ধকর ডিজাইন, একটা থেকে আরেকটা সুন্দর, কোনোটাই বাদ দেওয়ার মতো না, মানে একটা থেকে আরেকটা বেশি সুন্দর লাগছে। সেই জন্য আমি আপনাদেরকে ভাই এত সময় নেওয়া যাবে না, যেহেতু অনেকগুলো শাড়ি একটা একটা আপনি কাঁধে দেখাতে থাকেন, সবগুলো ডিসপ্লে করে দেখাতে গেলে অনেক সময় চলে যাবে। আর আমরা যেহেতু অনেকগুলো শাড়ি দেখাচ্ছি এই ভিডিওতে, প্রায় হচ্ছে চল্লিশটা শাড়ি দেখাচ্ছি, যার কারণে আমি কিন্তু খুব বেশি সময় নিতে চাচ্ছি না, সেজন্য এভাবে একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন। এই শাড়িটাতে আমি একটু সময় নিব। এটা আমার কাছে পার্সোনালি এখন অবধি যে কয়েকটা দেখিয়েছি সব থেকে সুন্দর লেগেছে। এটা ব্লাউজটা থাকছে এইটা, দেন এটার কালারটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, কর্নারগুলোতে এইরকম ডিজাইন করা, আর এগুলা কিন্তু সম্পূর্ণ নিখুঁতভাবে পিটানো কাজ করা। দেখেন এই যে ব্যাক পোর্শন, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট, দেন পুরোটাতে এইরকম ভাবে কাজ থাকবে। এটা হচ্ছে পাড়ের অংশটা, পাড়টাও কত সুন্দর নান্দনিকতার সহিত কাজ করা। প্রাইস থাকছে ন হাজার আটশো পঞ্চাশ। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু এমন না যে যতটুকু দেখাচ্ছি আমরা অতটুকুই কাজ, একেবারে ব্লাউজ থেকে শুরু করে, হ্যাঁ একটু এই পাশে দিয়ে দেন, একেবারে ব্লাউজ থেকে শুরু করে শাড়ির লাস্ট পার্ট অবধি পুরো শাড়ি জুড়ে কাজ করা থাকবে। ওই পাশটা ওইখানে দিয়ে দেন, তাহলে আমি পুরো শাড়ির কাজটা দেখাবো। এমনকি শুধু এইটাই নয়, কিন্তু পুরোটাই সবগুলো শাড়ি অ্যাজ it is same. এই যে আঁচলের দিকটা দেখছেন আপনারা, এটা হচ্ছে blouse piece, blouse piece blouse piece থেকে শুরু করে একেবারে পরার যে জায়গাটা থাকে, যেখান থেকে পরা স্টার্ট হয় ওই অবধি as it is same gorgeously কাজ করা রয়েছে। প্রাইস কিন্তু সেম থাকবে, প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকছে। আর কালারগুলো সব ট্র্যাডিশনাল বেস কালার।
একেবারে সব dark colour, dark maroon, red, এই তিনটা কালার। আর এর বাইরে আরো অনেক কালার রয়েছে, বাট ওই টাইপের কালারগুলো দেখাচ্ছি না, কারণ এই কালারগুলোরই সবার বেশি পছন্দ হয়ে থাকে। এই এইটা হচ্ছে শাড়ির আঁচল, দেন পুরোটা বডি। প্রাইস থাকছে মাত্র ন হাজার আটশো পঞ্চাশ। তো আর বাকিগুলোতে আমি সময় নিব না, এভাবে জাস্ট ধরবো আর দেখাবো, আপনারা দেখে নেবেন। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন। শপ লোকেশন ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায় শাড়ী গ্যালারী, দোকান নাম্বার চব্বিশ। এটা হচ্ছে আঁচল, দেন পুরো বডি। এভাবে ধরলে আপনারা প্রত্যেকটা শাড়ি একটু দেখে নেবেন, প্রত্যেকটার আমি আলাদা করে নির্দিষ্ট করে বলতে চাচ্ছি না, সবগুলোই খুললে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ ভাই, আপনি একটু মারুন কালারগুলো দেখাতে থাকেন। এই শাড়িটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে আড়া কাজের মধ্যে, আড়া কাজগুলো কিন্তু খুব সুন্দর হয়ে থাকে, আর এগুলা পরলে আসলে আলাদা ধরনের একটা গেট আপ চলে আসে। তো এই শাড়ি প্রত্যেকটাই কিন্তু আপনারা ন হাজার আটশো পঞ্চাশ টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা ছোট ছোট আর লতানো কাজের মধ্যে, এইটা খুবই সুন্দর। আঁচলের দিকটা দেখলেন, দেন পুরোটা বডি, মানে প্রত্যেকটা অংশ আঁচল, পাড়, বডি, ব্লাউজ সবকিছু মিলে প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দরভাবে আর ডিজাইনগুলো করা রয়েছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ উইভিং এর কাজ করা, এগুলা কোনো কিন্তু ছাপা বা প্রিন্ট না যা দেখছেন, বা কোনো আর্টিফিশিয়াল ওয়ার্ক না, পিওর ফ্যাব্রিকের উপরে সম্পূর্ণ উইভিং করে কাজগুলো করা রয়েছে। ইন্ডিয়ার আমরা হচ্ছে ইন্ডিয়া থেকে ডিরেক্ট পারচেজ করি। আমাদের যত প্রোডাক্ট দেখেন, শুধু শাড়ি নয়, শাড়ি বা আমাদের যত লেহেঙ্গা দেখে থাকেন আপনারা, সবকিছু কিন্তু আমরা ডিরেক্ট পারচেজ করে থাকি। আমরা ডিরেক্ট ইন্ডিয়ার যে ফ্যাক্টরি রয়েছে, বিভিন্ন স্টেটে বিভিন্ন প্রোডাক্ট হয়ে থাকে। যেমন আমাদের কিছু লেহেঙ্গা হয় রাজস্থানি, ওইগুলো আমরা রাজস্থান থেকে আনি। যেমন অনেক লেহেঙ্গা হয় দিল্লিতে, দিল্লি বুটিক্সের ওয়ার্কেরগুলো, ওইগুলো দিল্লি থেকে আনি। যেমন আমাদের কাশ্মীরি শাড়ি রয়েছে, লখনৌ স্টিচের শাড়ি রয়েছে, ইক্কাত শাড়ি রয়েছে, ইক্কাতটা আনা হয় যেমন হায়দ্রাবাদ থেকে। দেন মানে এক একটা প্রোডাক্ট এক একটা জায়গা থেকে আমরা কিন্তু কালেক্ট করি, আর এক একটা প্রোডাক্টের জন্য এক একটা স্টেট বিখ্যাত, তো ওইগুলো এক এক জায়গা থেকে আনা হয়। যেমন এই শাড়িগুলো বেনার বানারসের হচ্ছে সব থেকে বিখ্যাত, যার কারণে আমরা এগুলা যার কারণে এগুলার নাম বেনারসি বলা হয়। তো এইটাও দেখতে পাচ্ছেন। আর অনেকে বেনারসি বলাতে ভাবতে পারেন যে বেনারসি পল্লীর কথা বলছি নাকি, এগুলা কিন্তু আমাদের যে মিরপুরে বেনারসি পল্লী ওই জায়গার শাড়ি না, এগুলো হচ্ছে ইন্ডিয়ান শাড়ি। এই কালারটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, একটু মিষ্টি টাইপের আর রেড দুইটার মিক্স আপ করা ডুয়াল টোনের, মানে কালারটা ডুয়াল টোন দিবে, একটু পিঙ্কিশ শেডও আসবে আবার একটু রেডিশ শেডও আসবে। এইটা কিন্তু খুব সুন্দর, যারা একটু ইউনিক ডিফারেন্ট কালারের মধ্যে নিতে চান, শাড়িগুলোর ডিজাইন তো এমনিতে ইউনিক, তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন মাত্র ন হাজার আটশো পঞ্চাশ টাকার বিনিময়ে। দশ হাজার টাকার নিচে পাচ্ছেন শাড়ী গ্যালারী থেকে এই পিওর বেনারসিগুলো। পুরোটাতে কাজ থাকবে, ব্লাউজ পিসটাতেও কাজ রয়েছে।
দেন আরও রয়েছে, ওইগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে ব্লাউজে কাজ থাকবে অবশ্যই, অনেকগুলোতে অল ওভার, অনেকগুলোতে জাস্ট স্ট্রাইপ ওয়ার্ক করা পাড়ের মতো অ্যাজ it is. তো যার সাথে যেটার সাথে যেমন থাকছে আমরা দেখিয়ে দিচ্ছি। এর বাইরেও যে যেটা অর্ডার করবেন শাড়িটা আপনারা যারা যেটা নেবেন নির্দিষ্টভাবে ফুললি ডিটেলতে ডিটেলসে দেখিয়ে দেন আমরা অর্ডারটা কনফার্ম করব। আপনারা যদি এক্সাক্ট কালার ডিজাইন কোনো কিছু আলাদা করে দেখতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন বা ইমোতে নক করবেন, আপনাদেরকে ফুললি ডিটেলসে দেখানোর চেষ্টা করব। এই যে এটা হচ্ছে মারুন, এটার আগেটা ছিল রেড, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। আর পাড়গুলো কিন্তু আমি আজকে যতগুলো শাড়ি দেখিয়েছি প্রত্যেকটা সোবার পাড়ের শাড়ি দেখিয়েছি, কোনোটার পাড়ই কিন্তু বেশি বোল্ড বা বেশি মোটা ছিল না, একেবারে স্ট্যান্ডার্ড মেজারমেন্টের ছিল। এইটাও কিন্তু খুব সুন্দর, একদম ডার্ক ওয়াইন বা হচ্ছে কলিজা কালারের মধ্যে এই শাড়িটিও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে অ্যাফোর্ডেবল প্রাইসে, মাত্র ন হাজার আটশো পঞ্চাশ টাকার বিনিময়ে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ নিচ্ছি আমরা একশো পঞ্চাশ টাকা, ঢাকার ইনসাইড ঢাকা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর আমাদের এই ভিডিওটা কিন্তু আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকেই দেখছেন, কোনো টেনশন নেবেন না, যে যেখানেই আছেন সেখানেই আমরা কিন্তু ডেলিভারি করতে পারবো। যে যেই দিকে নিতে চান বাংলাদেশে অবশ্যই যে কোনো প্রান্তে নিতে পারবেন। এর বাইরেও যারা ওয়ার্ল্ড ওয়াইড অন্য কোনো কান্ট্রি থেকে দেখছেন, যেমন হচ্ছে আমাদের ভিডিওগুলো ম্যাক্সিমামই হচ্ছে ইউকেতে দেখা হয়, দেন হচ্ছে ইউএসএতে, আর হচ্ছে সৌদি আরবে অনেক অডিয়েন্স রয়েছে আমাদের। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, আপনারা যে এত মানে আমাদের সাথে আপনাদের টাইমেরও অনেক দূরত্ব রয়েছে, তাও আপনারা এইরকম অসময়ে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের লাইক কমেন্ট করে পাশে থাকেন, সেই জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আপনারা চাইলে আপনাদের নিজ নিজ অবস্থানেও কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন, আমরা কিন্তু ডিএইচএল এর মাধ্যমে আপনাদেরকে সেন্ড করে দিতে পারবো, যে যেইটা নেবেন অবশ্যই দেওয়া যাবে। তো প্রাইসটা তো বলেই দিয়েছি ন হাজার আটশো পঞ্চাশ টাকা। এর বাইরেও আমাদের কাছে আরো অনেক শাড়ি রয়েছে, যেমন এইগুলারই যেমন আরো কোয়ালিটি হয়, যেমন এইটার হচ্ছে একবারে যে লোয়েস্ট কোয়ালিটি বাট স্ট্যান্ডার্ড, ওইটা কিন্তু আমাদের কাছে রয়েছে পাঁচ হাজার দুইশো টাকা রেঞ্জের রয়েছে, মিনাকারিগুলো ছ হাজার দুইশো টাকা রেঞ্জের রয়েছে, ওইগুলোরও কিন্তু ডেডিকেটেড ভিডিও আমাদের দেয়া রয়েছে। তো এই ভিডিওটা আসলে মূলত উদ্দেশ্য করার হচ্ছে, আর যেহেতু ফ্রাইডেতে অনেকেরই আগ্রহ থাকে বা আমাদের শপে হচ্ছে ফ্রাইডেতে সব থেকে বেশি আপনারা আসেন, যার কারণে ফ্রাইডে স্পেশাল কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখালাম। এই কালেকশনগুলো একেবারে সদ্যই এসছে আমাদের শপে, এই কারণে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যারা যারা আসবেন আজকে আমাদের শপে চলে আসবেন, এই কালেকশনগুলোর কিন্তু আপনাদেরকে আরো দেখাবো। এর বাইরে আরো অনেক শপে রয়েছে। হ্যাঁ, এইটার সাথে আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা এরকম ব্রাইডাল বক্স পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যারা এই শাড়িগুলো আমাদের থেকে পারচেজ করবেন, হোক শপে হোক বা হচ্ছে অনলাইনে বা যেখানে নেন না কেন, অবশ্যই আমরা আপনাদেরকে এরকম ব্রাইডাল বক্সে সুন্দরভাবে শাড়িগুলো পাঠিয়ে দিব।
এই যে এই শাড়িটিও কিন্তু খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। এইটা প্রথমে এখানে একটা শাড়ি ডিসপ্লে করা ছিল, এটাই ছিল ওই শাড়িটা, আর এইটা ভিতরে রাখা ছিল। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, মানে আমরা যতগুলো শাড়ি এখন অবধি দেখেছি প্রত্যেকটা শাড়ি আপনাদের মাঝ এখনই খুলে দেখেছি, বাট এইটা আমাদের কাছে উপর থেকে ডিজাইনটা ভালো লেগেছিল, এই জন্য এটা বক্সে রেখেছি। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। এতক্ষণ পর্যন্ত ভিডিওতে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় রাখছি। আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।